এটা এটা তো জরিপ ছাড়া বলা সম্ভব নয় ভাই এটা আপনার দশই জানুয়ারি শেখ সাহেব যখন এসে ঢাকায় নামলেন তখন বিবিসির সাংবাদিক ডেভিড ফ্রস্টের কাছে বলেছে এবং উনি স্পষ্ট বলেছেন ডেভিড ফ্রস্ট সাক্ষাৎকার নিয়েছে এবং আপনি উনি স্পষ্ট বলেছেন আপনারা দেখেন আপনি দুইশো ছেষট্টি স্বাধীনতা স্বাধীনতা অ্যাডভোক্ট নূলকাদের বই পাবেন আপনারা যে উনি স্পষ্ট বলেছেন একটা জরিপ হচ্ছে তখন তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার অনুমান কত তো শেখ সাহেব তো দশ তারিখে মুক্তি পেয়ে লন্ডনে থেকে হয়ে ঢাকায় এসছেন তো যতক্ষণ অনুমান করার কোনো দিয়েছেন উনি না দেশে কী হয়েছে তো ওনাকে কেউ একজন বলেছে তিন লাখ উনি আমি যতটুকু জেনেছি এবং উনি তিন লাখটাকে মানে বাংলায় যেমন লাখের পরে হাজারের পরে লাখ উনি থাউজেন্ডের পরে মিলিয়নের মধ্যে যে পার্থক্য হাজারের পর লাখের দুইটা শূন্য আর থাউজেন্ডের পরে মিলিয়নের মধ্যে তিনটা শূন্য এইটা ওনার জানা ছিল না এই কারণে উনি থ্রি মিলিয়ন বলেছেন ও তিন লাখ টাকায় সেইভাবে তিরিশ লাখ হয়ে গেছে এটা তিন লাখটাও সঠিক সংখ্যা নিয়ে কিনা পাঁচ লাখ হোক দশ লাখ হোক একটা সঠিক জরিপ হতে হবে জরিপ না হয়ে একজন ব্যক্তির কথার উপরে একটা দেশের ইতিহাস তৈরি হতে পারে না তিনি যেই হোক আল্লাহর কথার উপরে আল্লাহর নিজের অস্তিত্বের উপরে যেন আল্লাহ করে প্রমাণ দিতে পারে রসুল যদি এরকম কথা বলতে পারে তাহলে একজন ব্যক্তি আমি ওনার ব্যক্তিগত জীবন নিয়ে আমি কথা বলতে চাই না আপনার ওনার আত্মজীবনে বললে অনেক কিছু জানতে পারবেন শেখ সাহেবের অসমাপ্ত ভর্তি জনের অসমাপ্ত আত্মজীবনে বইটা পড়ে দেখেন আপনি উনি দেখেছেন উনি বাইশ বছরে থার্ড ডিভিশনে ম্যাট্রিক পাশ করেছেন এগুলো ওনার নিজের লেখা আমার কথা না আপনারা পড়ে দেখেন যাই হোক উনি তিন লাখ বলতে গিয়ে তিন থ্রি মিলিয়ন বলেছেন ওইটা তিরিশ লাখ হয়েছে তিন লাখ হোক তিরিশ লাখ হোক তিন কোটি হোক একটা জরিপ ছাড়া এই ধরনের কোনো সংখ্যা প্রতিষ্ঠিত হতে পারে না সেটা স্পষ্ট সুতরাং আমার উত্তরে আর কোনো এখানে সন্দেহ থাকার অবকাশ নাই এটা জরিপ হবে এখনও একাত্তরের প্রজন্মের বহুত লোক আছে ওখানে তখন ছিল সারা বাংলাদেশে একটা আনুষ্ঠানিক জরিপ হয়ে এরা সরকার প্রবেশ করবে